নমস্কার বন্ধুরা, আমার আরও একটি টিপসের ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি বেশ কিছু দারুণ দারুণ আইডিয়া নিয়ে, যেগুলো আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাজে আসবে এবং প্রত্যেকটা কাজ সহজ হয়ে যাবে। তাই একটাই রিকোয়েস্ট, কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভীষণ উপকারী আজকের ভিডিওগুলো। আজকের প্রথম টিপস, আমাদের প্রত্যেকটা মহিলার কিচেনের মধ্যে সারাক্ষণ কেটে যায়, বেশিরভাগ সময় বলতে পারেন কিচেনেই কাটে। তবে গ্যাস সিলিন্ডার এই সমস্ত জিনিস কিন্তু আমাদের হাতেই থাকে। যখন মাসের শেষে গ্যাসটা শেষ হয় আমরা বুঝতে পারি না যে গ্যাসটা আদৌ শেষ হয়েছে, মনে হয় হয়তো একটু আছে, বা অনেক সময় গ্যাস শেষ হলেও দেখা যায় গ্যাসের একটা বাজে গন্ধ ছাড়ে। তো কিভাবে বুঝবো যে গ্যাসটা আমার আদৌ শেষ হয়েছে না গ্যাস সিলিন্ডারে গ্যাস আছে? তার জন্য ছোট্ট একটা কাজ করবেন, যখনই এই সন্দেহ মনে ঢুকবে হাতের মধ্যে একটা যে কোনো সাবান নিয়ে এইভাবে ভালো করে একটু জল দিয়ে ফেনা করে নেবেন। হাতের মধ্যে দিয়ে ভালো করে ফেনা করে নিয়ে তারপরে যে সিলিন্ডারটা আছে খালি মুখ, সেই সিলিন্ডারের মুখে একটুখানি এইভাবে বাবাল হয়ে গেলে এইভাবে দিয়ে দেবেন। কিছুক্ষণ এইভাবে দিয়ে দেওয়ার পরে একটু অপেক্ষা করলেই বুঝতে পারবেন যে সিলিন্ডারটা আদৌ শেষ হয়েছে না এর মধ্যে গ্যাস আছে। তাই কোনো রকম সন্দেহ না করে আমি এইভাবে কিন্তু হাতের মধ্যে একটুখানি ফেনা করে, সাবানের ফেনা করে দিয়ে রেখেছি মুখের মধ্যে। যদি এর মধ্যে গ্যাস থাকতো তাহলে পাঁচ মিনিট বা দু সেকেন্ড অপেক্ষা করলেই একটা বাবেল বাবেল সৃষ্টি হতো। এই সিলিন্ডারটা একদমই ফাঁকা, সেই জন্য কিছুই হচ্ছে না। দেখতে পাচ্ছেন যেমনটা দিয়েছি তেমনটাই আছে। যদি এর মধ্যে অল্প স্বল্প গ্যাস থাকতো তাহলে কিন্তু একটা বাবেল বাবেল সৃষ্টি হতো। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু ভীষণ উপকারী। আমার এই সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তাই কিন্তু এখানে কোনো বাবেলের সৃষ্টি হলো না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই গরমের দিনে লেবুর রস খাই বা লেবুর জুস খাই। তো দেখা যায় লেবু খাওয়ার পরে লেবুর খোসা ফেলে দিই, তবে ফেলে না দিয়ে আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। সবার প্রথমে আমি এই লেবুর খোসাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যতটা পারবেন ছোট করে টুকরো করে কেটে নেবেন। এটা আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের অনেক সমস্যাই হয়, অতিরিক্ত গ্যাস হয় বা দেখা যায় অতিরিক্ত ফ্যাট হয়ে গেছে, ফ্যাটটাকে ঝরানোর জন্য আমরা অনেকেই অনেক কিছু খেয়ে থাকি। তবে প্রতিদিন আমরা যে জল পান করি, যে জল খাই, অনেকটা পরিমাণে গরমের দিনে জল খাই, সেই জলের বোতলে যদি কয়েকটা লেবুর টুকরো বা লেবুর খোসা ছোট ছোট টুকরো করে দিয়ে দিই, তাহলে কিন্তু এই জলটা ডিটক্স জল তৈরি হবে। যেমন আমাদের ওয়েট লস করতে সাহায্য করবে, তার সঙ্গে স্কিন ভালো রাখবে, আর শরীরে সমস্ত রকম সমস্যা কিন্তু দূর হবে। তাই আমি প্রতিদিন এই রকমভাবে জলের মধ্যে দিয়ে রেখে তারপরে এই জলটা সারাদিন ধরে খাই। আর এইভাবে খেলে কিন্তু ওয়েট লস করবে, স্কিনের একটা গ্ল্যামার বাড়বে, তার সঙ্গে এটা সুন্দর ডিটক্স জল তৈরি হয়ে যাবে। এর মধ্যে কয়েকটা শশার টুকরো দিতে পারেন। তো দেখুন কত সহজেই কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা ডিটক্স জল বানিয়ে নিলাম। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। চলে আসলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমাদের এই বর্ষাকালের দিনে কেনই আমরা ছাতার মধ্যে নারকেল তেল দেব? বন্ধুরা, আমাদের এই বর্ষাকালে একটু বেশি পরিমাণে ছাতার ব্যবহারটা হয়। অনেক সময় বাইরে ঘাটে কোথাও গেলে ছাতা মেলার জায়গা থাকে না, ভিজে ছাতাটাই কিন্তু মুড়ে সারাক্ষণ রেখে দিতে হয়। স্কুল গেলে বা অফিসে গেলে সমস্ত জায়গায় কিন্তু বড় জায়গা থাকে না যে ছাতাটাকে মেলে একটু শুকিয়ে নেব। তাই এই ভিজে ছাতা সারাক্ষণ থেকে থেকে দেখা যায় এত পরিমাণে জং হয়ে যায়, ছাতাটা বারবার আটকে যায়, এই জায়গাটা কিছুতেই খুলতে চায় না, তখন কিন্তু বিরক্ত লাগে। আবার দোকানে গিয়ে কিন্তু আবার টাকা খরচ করে সারিয়ে আনতে হয়। অনেক সময় ছাতা তো এইভাবে থেকে থেকেই শিকগুলো নষ্ট হয়ে গেলে নতুন ছাতা কিনে আনতে হয়। তাই মাঝে মধ্যে যদি একটু নারকেল তেল দিয়ে দিই তাহলে কিন্তু খুব সহজে এই যে শিকগুলো আছে এর মধ্যে জং ভাবটা চলে যাবে, খুব সুন্দর স্মুথ হয়ে যাবে, যতই আমরা ভিজে ছাতা মুড়ে রেখে দিই না কেন। কারণ সবসময় মেলার তেমনভাবে জায়গা হয় না, বিশেষ করে বাইরে ঘাটে গেলে যতক্ষণ না বাড়িতে আসা যায় ততক্ষণ কিন্তু এই ভিজে ছাতা হাতে করে নিয়েই থাকতে হয়, মেলার জায়গা থাকে না। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। বাড়িতে অবশ্যই যে কটা ছাতা আছে এই বর্ষাকালে বিশেষ করে একটু করে তেল দিয়ে রাখবেন, দেখবেন কতটা সুন্দর স্মুথ হয়ে গেছে আর এই জং ভাবটা খুব সহজেই চলে যাবে, আর কিন্তু জং ভাব পড়বে না। বন্ধুরা, প্রত্যেকটা আইডিয়া কেমন লাগছে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। চলে আসলাম পরবর্তী টিপসে। চিরুনি আমরা প্রত্যেকেই ব্যবহার করি, তবে বেশ কিছুদিন ব্যবহার করলে চিরুনির যে দাঁতগুলো থাকে একটু একটু ফাঁকা হয়ে যায়। আমার একদমই কম ফাঁকা হয়ে আছে, অনেকে চিরুনিতে দেখা যায় অনেকটা বড় বড় ফাঁকা হয়ে যায়। এক্ষেত্রে মেয়েদের যে বড় বড় চুল যখন আঁচড়াতে যায় তখন কিন্তু চুলের মধ্যে বেঁধে যায় আর বারবার কিন্তু জড়িয়ে অনেকটা চুল উঠে যায়। অনেক সময় আমাদের যে মাথার স্কিনে স্ক্যাল্পের মধ্যে যে আমাদের চিরুনিটা লাগে বারবার, তখন কিন্তু অনেক সময় রক্তও বের হয়। তাই যখনই দেখবেন দাঁতগুলো একটু ফাঁকা হয়ে গেছে তখনই নিয়ে নেবেন চিরুনি। বাড়িতে যে কটা এরকম হয়েছে নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দশ মিনিট বা পনেরো মিনিট রেখে দেবেন। দশ থেকে পনেরো মিনিট আমি রাখার পরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এই চিরুনিগুলো একদম কিন্তু দাঁতের যে ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো সেটা কিন্তু সুন্দর মতো আবার জোড়া হয়ে গেছে, মানে যেমন চিরুনি কিনতে পাওয়া যায় তেমন। তাই আমরা ভুল করে কিন্তু এই কাজটা করি, চিরুনিগুলো না একটু কিছু না করে আমরা ফেলে দিয়ে নতুন একটা চিরুনি কিনে আনি, এইভাবে ফাঁকা হয়ে যায় চিরুনিগুলো ফেলে দিই। ফেলে না দিয়ে এই ছোট্ট কাজটা অবশ্যই করবেন, দেখবেন ভীষণ কাজে আসবে আর ভীষণ উপকারী। একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন, যত মুখগুলো ফাঁকা হয়ে যাক না কেন সমস্তটাই কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। আমারটা খুব কম হয়েছিল তাই কিন্তু আমি করলাম, তবে মুখগুলো আবার আগের মতো নতুন চিরুনির মতো হয়ে গেছে। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা।
হাফ চামচ বেকিং সোডার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ পাতিলেবুর রস। পাতিলেবুর রস প্রায় এক চামচ পরিমাণ দিয়ে দিলাম এই বেকিং সোডার মধ্যে। যদি হাতের কাছে পাতিলেবুর রস না থাকে তাহলে অবশ্যই এখানে ভিনিগার ব্যবহার করতেই পারেন। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ নর্মাল জল দিয়ে দিচ্ছি, প্রায় এক কাপ পরিমাণ জল দিয়ে এই জলটা আর একটু বাড়িয়ে সলিউশনটা অনেকটা করে নেব। এই দুটো মিশিয়ে একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়েছে, যেটা আমাদের ক্লিনের ক্ষেত্রে ভীষণ উপকারী আর খুব সুন্দর পরিষ্কার হয়। একটা আমি স্প্রের বোতলের মধ্যে এই যে মিশ্রণটা বানিয়েছি ওটাকে ঢেলে নিচ্ছি, নিয়ে এটা আমরা কি কাজে ব্যবহার করব, এটা কিন্তু অনেক কাজে হয়ে যাবে আমাদের ঘর বাড়িতে। চলে আসলাম ফ্রিজে। বন্ধুরা, ফ্রিজের মধ্যে এত পরিমাণে খাবার দাবার পড়ে পড়ে হলুদ দাগ পড়ে যায়, যেটা ঘষাঘষি করলেও ওঠে না। বিশেষ করে কর্নার জায়গাগুলো অনেকটা ঘষে ঘষেই কিন্তু এই দাগগুলো আমাদের তুলতে হয়। তাই আমরা খুব সহজেই কিন্তু এই দাগগুলো তুলতে পারি ছোট্ট একটা সলিউশন বানিয়ে, আরও একটা আইডিয়া ফলো করে। সেটা কিভাবে সম্ভব অবশ্যই এই ভিডিওর মধ্যে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর দেখুন আমার ফ্রিজটার মধ্যে কতটা পরিমাণে ঝোল তরকারি পড়ে রয়েছে। দেখতে ভীষণ খারাপ লাগছে। আমি এখানে যে স্প্রেটা বানিয়েছিলাম প্রথমে সবার প্রথমে সেই স্প্রেটা করে নিচ্ছি। অনেক সময় বাজে গন্ধ ছাড়ে ফ্রিজ থেকে, এই স্প্রেটা দিয়ে একবার স্প্রে করলে কিন্তু সেই গন্ধটা আর হবে না, ফ্রিজের যে বাজে গন্ধ হয়। আমি এখানে প্রথমে কাপড় দিয়ে স্প্রেটা করে মুছে নিয়েছি, তবে ধারগুলো কিভাবে মুছবো ওটাই আমি দেখাবো। এইভাবে মুছলে কিন্তু কণার জায়গাগুলো এখনও খাবার দাবার লেগে আছে, তাই ধারগুলো মোছার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে। আমাদের সবার বাড়িতেই থাকে পুরনো মোজা। মোজা পরতে পরতে মোজা একটু পুরনো হয়ে গেলে আমরা প্রত্যেকেই ফেলে দিই, সেই মোজার মধ্যে একটা পুরনো চিরুনি পরিয়ে নিচ্ছি। পুরনো চিরুনি পরিয়ে এই মোজাটা দিয়েই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, যেখানে আমাদের হাত পৌঁছায় না। এর মধ্যে একটা গার্ডার পরিয়ে নিচ্ছি, এইভাবে গার্ডারটাকে লাগিয়ে দিলাম যাতে এই মোজাটা চিরুনি থেকে খুলে না যায়। এরপরে যে স্প্রেটা বানিয়েছি সেই স্প্রেটা কিছুটা এর মধ্যে আমি স্প্রে করে দিচ্ছি যাতে এই মোজাটা ভিজে যায়। পুরোনো মোজা নষ্ট হয়ে গেলে আমরা তো ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু এইভাবে যে কণার জায়গাগুলো আছে সেগুলোকে খুব সহজে পরিষ্কার করতে পারি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হচ্ছে এই কণার জায়গাগুলো। এইভাবে করে দেখবেন যেখানে আঙুল পৌঁছায় না, হাত পৌঁছায় না, সেখানে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে এই পুরনো মোজা আর একটা চিরুনি দিয়ে। দেখতেই পাচ্ছেন কর্নার মধ্যে অনেকটা পরিমাণে ময়লা জমেছিল, সমস্তটাই কিন্তু আমি এই একই পদ্ধতি অ্যাপ্লাই করে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী হয়। দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজটা কতটা অপরিষ্কার ছিল আর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। শুধুমাত্র এই একটা মিশ্রণ বানিয়ে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ফ্রিজের বাজে গন্ধ যেমন দূর হবে আর খুব সুন্দর পরিষ্কার হবে। আমি পুরো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, বাইরেটাও কিন্তু ওই স্প্রে করে নরম একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখবেন, ভীষণ উপকারী। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটা কমেন্ট করে প্লিজ আমাকে বলবেন। আমার ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। আরও একটা সমস্যা হয় যার কারণে ইলেকট্রিক বিল বেশি হয়, এই যে রাবারগুলো থাকে না বন্ধুরা, এর মধ্যে এত পরিমাণে ময়লা জমে যে আমরা আমাদের চোখেই পড়ে না যে এই কর্নার জায়গাগুলো এত পরিমাণে ময়লা হয়। তাই চিরুনির মধ্যে একটু ওই স্প্রেটা করে যদি আমরা এইভাবে মুছে নিই, খুব সহজে ময়লাটা কিন্তু এইভাবে বেরিয়ে আসবে, যার কারণে খুব সুন্দর দরজাটা সেট হয়ে থাকবে আর একটুও কিন্তু বেশি ইলেকট্রিক বিল আসবে না। এই কিছু কিছু টিপস ফলো করলে কিন্তু আমাদের ইলেকট্রিক বিলের হাত থেকে আমরা বাঁচতে পারি। অনেক সময় তো বুঝতে পারি না কিভাবে এত ইলেকট্রিক বিল এসে যায়, তবে এই যে রাবারগুলো থাকে এর মধ্যে ময়লা জমে, সেটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই কিন্তু সুন্দর মতো আমাদের ফ্রিজটা যেমন পরিষ্কার থাকবে, আর সেইভাবে অনেক সময় বিষাক্ত পোকা টোকা ঢুকে যায়, অনেক সময় আরশোলা তেলা পোকা ফ্রিজের মধ্যে ঢুকে যায়, আমরা বুঝতে পারি না কোত্থেকে ঢোকে। এই যে রাবারের যে একটু আলগা হয়ে যায় ময়লা পড়ে পড়ে এখান থেকেই ঢোকে। অবশ্যই রাবারটাও কিন্তু এই চিরুনি দিয়েই পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে নতুন বন্ধু হলে অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আর এই রকম ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের কোন আইডিয়া সবচেয়ে বেশি উপকারী বলে মনে হলো একটা কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।